ইলেকট্রিকের টোটোতে চার্জ দিতে গিয়ে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু হল এক যুবকের। মৃত যুবকের নাম জগাই হালদার, বয়স 32। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনা কুলপি ব্লকের কুলপি থানার অন্তর্গত অরুণবেড়িয়া গ্রামে। প্রতিদিনের ন্যায় টোটো নিয়ে বার হওয়ার আগেই সকালে টোটোর চার্জ করতে যায়, আর সেখানে বিদ্যুৎ পৃষ্ঠ হয় ওই যুবক। বেলপুকুর স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে কুলপি থানার পুলিশ। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ডায়মন্ড হারবারে পাঠাচ্ছে। কিভাবে এই দুর্ঘটনা ঘটল তা খতিয়ে দেখছে পুলিশ প্রশাসন।
থেকে আমাদের তাই ওরা থাকে দুবেলা চার্জ দিচ্ছিল, দিতে গাড়ি কালকে ওয়ারিং করেছে।
কী গাড়ি?
ওই টোটো গাড়ি।
আচ্ছা।
চার্জ দিচ্ছিল, চার্জ দিয়ে দিয়ে কীভাবে হয়েছে বুঝতে পারি।
আচ্ছা, ওই গাড়িতে ছিল?
হ্যাঁ।
কখন চার্জ দিয়েছিল গাড়িটা?
ওর রাতে ওরা থাকে।
আর সারা রাত চার্জে দেওয়া থাকে?
হ্যাঁ, থাকে, হ্যাঁ।
আচ্ছা, কোন জায়গায় ঘটনা ঘটেছে?
আর মেরে।
নাম কি?
অরুণবেড়িয়া, অরুণবেড়িয়া।
নাম কি?
নাম জগাই হালদার।
বাড়ি?
বাড়ি অরুণবেড়িয়া।
বয়স কত?
বয়স 33।